আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো কম্পিউটার সম্পর্কিত প্রশ্ন ও উত্তরের উনত্রিশতম পর্ব। তো চলুন শিখে নেই। কোন কম্পিউটারকে পার্সোনাল কম্পিউটার বলা হয়? Micro computer. Operating system কি নিয়ন্ত্রণ করে থাকে? পুরো কম্পিউটার সিস্টেম। কোন কোম্পানি প্রথমে পার্সোনাল কম্পিউটার তৈরি করে? অ্যাপেল। মেইনফ্রেম কম্পিউটারের ছোট সংস্করণ কোনটি? মিনিফ্রেম। অ্যানিমেশন শব্দের অর্থ কি? জীবন্ত করা। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।